ভয়ঙ্কর কারাগারে পরিণত করেছে। উনিশশো একাত্তর সাল আমরা দেখিনি, বাহান্নর ভাষা আন্দোলন আমরা দেখিনি। দুই হাজার চব্বিশ সালে যখন এই শেখ হাসিনা সরকার রক্ত খেতে খেতে বিগত এই গত বিশ দিনে সারা বাংলাদেশের মানুষের প্রাণনাশের লীলা খেলায় মত্ত হয়েছে এই স্বৈরাচার। আমরা যারা সাধারণ নাগরিক, আমরা যারা বিভিন্ন পেশাজীবীতে আছি, আমরা সকলেই বলতে চাই, এই স্বৈরাচার শেখ হাসিনা, তুমি তোমার যে দায়িত্ব, যে সংবিধান, বাংলাদেশের সমস্ত কিছুকে তুমি তোয়াক্কা না করে অনিয়মে চেরা করে ফেলে শুধুমাত্র অন্যায় বেআইনি শাসন দিয়ে বাংলাদেশের মানুষ রক্ত খেতে অব্যাহত রাখছো। তুমি অতি তাড়াতাড়ি এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ ঘোষণা করে নিজেকে গুটিয়ে নিয়ে তাড়াতাড়ি তুমি ভারত চলে যাও, ভারতে গিয়ে দালালি করো। এই দেশের মানুষের এত এত পরিমাণ রক্ত খেয়ে ছাত্র জনতার ফুসে ওঠা সারা বাংলাদেশ।